আসসালামু আলাইকুম। বরিশাল ইনিংসের ষোলোতম ওভারের ঘটনা। নাজমুল হোসেন শান্ত তামিম ইকবালকে ফেরানোর পর কাইল মায়ার্সকে আউট করে দিলেন কামরুল হোসেন রাব্বি। এরপর রংপুরের খেলোয়াড়রা সবাই মিলে বরিশালের উইকেট পড়ার কারণে তারা সেলিব্রেশন করছিল, আর ঠিক তখনই ঘটে যায় বিপত্তি। বরিশালের ব্যাটার কাইল মায়ার্স তিনি আউট হয়ে ফিরে যাচ্ছেন, কিন্তু আম্পায়ার তাকে দাগ দিচ্ছেন। এদিকে দেখা গেছে তাওহিদ হৃদয় আম্পায়ারকে হাত দিয়ে যেন কি ইশারা করছেন। রংপুরের অধিনায়ক এদিকে সোহান তিনি কিন্তু বুঝতে পারলেন না কি হয়ে গেল। টিভি রিপ্লেতে দেখা গেল বল ঠিক আছে, কোনো নো বল করেননি কামরুল ইসলাম রাব্বি। তাহলে আম্পায়ার কেন কাইল মায়ার্সকে আবার ফেরত আনলেন সেটা বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে সব কিছু খোলাসা করলেন আম্পায়ার। তিনি বললেন যে তিরিশ গজ বৃত্তের বাইরে পাঁচজন খেলোয়াড় রাখার কথা, সেখানে সোহান রেখেছেন ছয়জন খেলোয়াড়, যার কারণে হয়ে গেছে বিপত্তি। নো বল রেখেছেন আম্পায়ার, সেই নো বলে ফিরে এসে ছক্কা হাঁকিয়েছেন কাইল মায়ার্স। এছাড়া তিনি ওই ওভারে শুধু ছক্কায় হাঁকাননি, বিশটি রান নিয়েছেন। আর এতে করে রংপুর দুই দিকে।